আমার পিছনে দেখতে পাচ্ছেন হোয়াইট চ্যাপেল স্টেশন বাংলায় লেখা। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সবাই হোয়াইট চ্যাপেল দেখতে চেয়েছিলেন, এটা হলো হোয়াইট চ্যাপেল। বাংলাদেশের যে বাঙালি কমিউনিটি আছে ইংল্যান্ডের মধ্যে, লন্ডনে, সেই লন্ডনের এই যে দেখতে পাচ্ছেন যে এটা হলো সেই হোয়াইট চ্যাপেল। এই হোয়াইট চ্যাপেলেই আসলে অধিকাংশ বাঙালিরাই এখানে বসবাস করে। দেখতে পাচ্ছেন যে গুলিস্তানের মতো ফুটপাত দিয়ে আছে এই জায়গায়। লন্ডনের আর কোথাও এরকম কোনো ফুটপাত পাবেন না, এই হোয়াইট চ্যাপেলে আসলেই পেয়ে যাবেন। তো ওই দিন আসলে হোয়াইট চ্যাপেল হুট করে আসা হয়েছে, কারণ আমি গিয়েছিলাম এক জায়গায়, তো সেখান থেকে আসতেই টটেনহাম কোর্ট থেকে নেমে দেন হোয়াইট চ্যাপেলে আসলাম। আসার পরেই তো চিন্তা করলাম যে ইস্ট লন্ডন মসজিদে ইফতার করব। তো এই যে চলে আসছি ইস্ট লন্ডন মসজিদে। তো আপনারা অনেকে আমার জানতে চেয়েছিলেন যে ইস্ট লন্ডন মসজিদে ইফতার করেছিলেন কিনা। তো আপনারা কে কোথা থেকে দেখছেন তো জানাবেন, আর কমেন্টস করে বলবেন যে আসলে ভিডিওটি কেমন লেগেছে। তো এই যে আমি এখন ইস্ট লন্ডন মসজিদে প্রবেশ করবো, এই যে চলে আসছি ইস্ট লন্ডন মসজিদে। আর এটাই আসলে ইফতারের আগ মুহূর্তেই চলে আসছিলাম, কারণ আমার কাছে হাতে সময়ও ছিল না, যার কারণে আমি ইস্ট লন্ডন মসজিদে অনেক দ্রুতই চলে আসছিলাম। এখানে প্রায় 1000 মানুষের ইফতার করা হয় প্রতিদিন। তো এই বাংলাদেশের যে কমিউনিটি এবং লন্ডনের মধ্যে সবচেয়ে বৃহত্তম মসজিদ হলো ইস্ট লন্ডন মসজিদ এবং খুবই পরিচিত মসজিদ। এই দেখতে পাচ্ছেন যে ইফতার আমার হাতে, আর এই যে এইভাবে সবাই বসে গেছে। আমি এখানে সিট পাইনি, যার কারণে আমার সিট হয়েছিল বাইরে। তো এইরকম তিনটা গ্রাউন্ড আছে, তিনটা গ্রাউন্ডে বসে যায় মানুষ। তো আমাদেরকে সেই বাঙালি আনাই খাবার দিয়েছে, যে পোলাও, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানির সাথে যে তেহেরি টাইপের, সাথে দুইটা খেজুর আছে, একটা কমলা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে সবাই বসে গেছে। তো এখন আমরা ইফতার করবো। এই ইফতারের আগ মুহূর্তেই আমরা বসেছিলাম। তো এখানে দেখছেন সবাই সবার মতো করে বসতেছে, আমি অবশ্য বাইরে বসেছিলাম। তো এই ইফতারি শুরু হয়ে গিয়েছে, আজান দিয়েছে অলরেডি। তো এখন সবাই ইফতার করবে ইনশাআল্লাহ একটু পরেই। তো একটু পরে আজান দিবে। আর আপনি দেখতে পাচ্ছেন এটা হলো রমাদান কারিম, এটা ইস্ট লন্ডন মসজিদে এই যে আজান দিয়েছে, ইফতার করছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সবাই ইফতার করছে। তো ইফতারের পর আসলে আমরা নামাজ যাব। তো ইফতার দ্রুত করে নিলাম, করে নেওয়ার পরেই আমার উজু ছিল না, পরে উজু করলাম। তো উজু করেই প্রবেশ করছি মাগরিবের নামাজ পড়ার জন্য। আপনাদের ভেতরে দেখাচ্ছি ইস্ট লন্ডন মসজিদের। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নামাজ কালাম পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সবাই লাইক কমেন্টস করে ভালো পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।